ছোটোখাটো একটা চাকরি করি। গত মাসে বড় মেয়েকে বিয়ে দিয়েছি, ধার দেনা করে প্রায় ছ লক্ষ টাকা খরচ করে। একটু আগে মেয়ের ফোন। বাবা কেমন আছো? হ্যাঁ মা ভাল। তুই ভালো আছিস তো? আছি বাবা ভালো। এইভাবে বলছিস কেন? তোর শ্বশুররা কি খুশি হয়েছে তো? ওরা কিছু বলেনি। শাশুড়ি বলেছে বিয়েতে যে আসবাবপত্রগুলো দিয়েছো ওগুলো নাকি নিম্নমানের। তখন আমার চোখের জল টলটল করছিল। আচ্ছা মা, তোর শাশুড়িকে বলিস পরে না হয় তাদের পছন্দ মতো কিনে দেব। বাবা শোনো, তুমি আমাদের বাড়িতে পুজোর কাপড় দেবে না? হ্যাঁ মা দেবো। কেন? তুমি কাপড় দিও না। ননদ (জামাইয়ের বোন) বলেছে কাপড় দিলে সবার পছন্দ হবে না, কাপড় না দিয়ে টাকা দিয়ে দিতে। তিরিশ হাজার টাকা দিলে সবার নাকি হয়ে যাবে। আচ্ছা মা, তুই চিন্তা করিস না, আমি এখনও বেঁচে আছি। আমার বুঝতে দেরি হলো না, এতক্ষণে মেয়ের চোখের অনেক জল গড়িয়ে পড়েছে। আচ্ছা বাবা, এখন রাখি। আচ্ছা মা, ভালো থাকিস। রাতে ছোট ছেলে বাড়ি ফিরে আমাকে বলছে, বাবা তুমি আছো? হ্যাঁ আছি। কিছু বলবি? হ্যাঁ, আমার একটা ল্যাপটপ কিনতে হবে, আমার টিউশনির কিছু টাকা আছে, তুমি পঞ্চাশ হাজার টাকা দিলেই হয়ে যাবে। আচ্ছা দেখছি, খেয়ে ঘুমিয়ে পড়। না বাবা, লেট হলে এক্সাম দিতে পারবো না। এখানেই শেষ নয়, নিজের বাড়িতে পুজোর জামা কাপড় কিনতে আরও পনেরো থেকে কুড়ি হাজার টাকা লাগবে। আরও রয়েছে মেয়ের বাড়িতে দেবার বিভিন্ন সময় বিভিন্ন আয়োজন। এইসব চিন্তা করতে করতে না খেয়ে শুয়ে পড়েছি। অনিতার মা অনেক কিছু জিজ্ঞাসা করছিল, কিছু না বলে শুয়ে পড়েছি। মাথায় একটা বিষয় কাজ করছে, টাকা টাকা আর টাকা, আর তার সাথে মেয়ের সুখ। এইভাবে রাত বারোটা, হঠাৎ করেই বুকের ব্যথাটা বেড়ে গেছে। ধীরে ধীরে আমি দুর্বল হয়ে যাচ্ছি, আমার হাত পাগুলো অকেজো হয়ে আসছে। আমার সারা জীবনের অনেক স্বপ্ন অসমাপ্ত রয়ে গেছে, সেই চিন্তাগুলো এখনও আমায় পিছু ছাড়ছে না। পরদিন সকালবেলা সবাই কান্নাকাটি করছে। আমার ছোট মেয়ে আর আমার স্ত্রী সবচেয়ে বেশি কাঁদছে। শুনলাম বড় মেয়ে আমার অসুস্থতার খবর পেয়ে ইতিমধ্যেই চলে এসেছে। সবার দিকে চেয়ে থাকলাম, অনেক কিছু বলতে চাইছি কিন্তু কিছুই বলতে পারছি না। ঠিক দু মিনিট পর আর কিছু জানি না, সব শেষ। এভাবেই হারিয়ে যাচ্ছে অনেক বাবা, আর বাবার স্নেহ থেকে বঞ্চিত হচ্ছে শত শত ছেলে মেয়ে। হয়তো অনেকে এখনও জানে না তার বাবার মৃত্যুর রহস্য কী। এইভাবেই প্রতিনিয়ত আমরা হারাচ্ছি আমাদের প্রিয় বাবাদের। তাই পৃথিবীর সকল বাবাদের আমার স্নেহ ভালোবাসা প্রণাম জানাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হয়েছে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।
আর প্রত্যেক বাবাদের খেয়াল রেখো। নমস্কার।